সুপ্রিয় দর্শক, স্বাগতম Long Drama এ। আজ আমরা আলোচনা করব আসন্ন নাটক চাষির মেয়ে ধনীর ছেলে চার নিয়ে। এটি জনপ্রিয় রোমান্টিক কমেডি নাটক চাষির মেয়ে ধনীর ছেলে সিরিজের নতুন পর্ব। নাটকটি মুক্তি পেতে যাচ্ছে শীঘ্রই, আর মুক্তির আগেই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রিভিউ। চাষির মেয়ে ধনীর ছেলে চার মূলত একজন চাষির মেয়ে ও একজন ধনী পরিবারের ছেলের গল্প। গল্পের মধ্যে হাস্যরস, রোমান্স এবং গ্রামীণ জীবনযাত্রার সঙ্গে শহরের সংস্কৃতির সংঘর্ষ তুলে ধরা হয়েছে। নতুন পর্বে আমরা দেখতে পাবো কিভাবে তাদের সম্পর্ক বিভিন্ন ও চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হয়। নাটকের পরিচালনা করেছেন ইগল টিম, যাদের পরিচালনার আগেই পর্বগুলোতে আমরা গ্রামীণ ও শহরের জীবনের এক দারুণ মিশেল পেয়েছি। এই নাটকের কাজটাও বেশি শক্তিশালী, যেখানে এর অভিনয় দর্শকের মন কেড়েছে। নতুন পর্বেও তারা তাদের দুর্দান্ত অভিনয় এবং দক্ষতা দেখাবেন বলে আশা করা যাচ্ছে। নাটকের আগের পর্বগুলো ইতিমধ্যেই দর্শকের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে, আর নতুন পর্বটি অনেক প্রত্যাশা তৈরি করেছে। বিশেষ করে যারা রোমান্টিক কমেডি পছন্দ করেন তাদের জন্য এই নাটকটি হতে যাচ্ছে এক অনন্য বিনোদন। চাষির মেয়ে ধনীর ছেলে চার নাটকটি কি আগের পর্বগুলোর মতো জনপ্রিয় হবে? কেমন হবে নতুন পর্বগুলোর গল্প এবং অভিনয়? এসব জানতে হলে নাটকটি দেখতে ভুলবেন না। নাটকটি মুক্তির পর কেমন লাগলো সেটি আমাদের জানাতে ভুলবেন না। নতুন রিভিউয়ের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।